मौत को समझा है गाफिल इख्तितामे जिंदगी, मौत को समझा है गाफिल इख्तितामे जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। মুআজ্জাজ হাজিরিন, মৌতের মাধ্যমে আমরা নতুন ঠিকানা পাই, নতুন ঠিকানা পাই। আমরা গাফিল, দুনিয়ার মধ্যে গাফিল হয়ে রয়েছি, দুনিয়া পেয়ে আমরা পরকাল ভুলে গিয়েছি। এর জন্য শায়ের ওই কথা দিয়ে আমাদেরকে বুঝাইতে চান, দুনিয়ার জমিনের মানুষরে, দুনিয়া পেয়ে তোমরা আখেরাত ভুলে যেও না। यहाँ तो सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना हो, कोई पीछे रवाना। জমিনের মানুষরে, আমরা আমাদের নিজের হাতের মাধ্যমে কত আপন মানুষকে কবরের মধ্যে রেখেছি। আমরা এই জমিনের মধ্যে বসবাস করতেছি, আমাদের বাবাকে আমরা কবরের মধ্যে রেখেছি, আমাদের দাদাকে আমরা কবরের মধ্যে রেখেছি, আমাদের অনেক আত্মীয় স্বজনদেরকে আমরা কবরের মধ্যে রেখেছি, আমাদের মায়ার কত মানুষদেরকে কবরের মধ্যে রেখেছি। মুআজ্জাজ হাজিরিন, এই জমিনের মধ্যে তাদের সাথে আমাদের উঠা বসা চলাফেরা কত কিছু রয়েছে, কিন্তু জমিনের মানুষে, ওই সমস্ত মানুষদেরকে যখন আমরা কবরের মধ্যে রেখে আসলাম, আজ পর্যন্ত একজন মানুষও তো কবর থেকে উঠে আসলেন না। মুআজ্জাজ হাজিরিন, এর জন্য দুনিয়ার জমিন থেকে সবাইকে চলে যাইতে হবে। দুনিয়ার জমিনের মধ্যে চিরদিন কেউ থাকবো না। कैसे कैसे ताजदारां बादशाहां चल गई, वो खजाना बालाखाना शान शौकत क्या हुई। কত বড় বড় রাজা বাদশা জমিনের মধ্যে ছিল, কত অট্টালিকার মালিক ছিল, কিন্তু ওই জমিনের ভিতরে চিরদিন থাকতে পারে নাই। कैसे कैसे खूबसूरत रानियां शहजादियां, तन बदन सब गल गए हाय, शक्ल सूरत क्या हुई। क्या संभाला, क्या संभाला या मुसाफिर, सफर तेरा है बईद, रंज के दरिया में किश्ती, मौज तूफां है मजीद। মুআজ্জাজ হাজিরিন, এর জন্য আমরা চিরদিন পৃথিবীর জমিনের ভিতর থাকবো, পৃথিবীর জমিনের ভিতর চিরদিন থাকবো না। এই জমিন থেকে একদিন আপনাদেরকে আমাকে কবরের দিকে যাইতে হবে। মুআজ্জাজ হাজিরিন, কবরের দিকে প্রত্যেককে যাইতে হবে। কবরে যাওয়ার আগে আগে কবরের সামানা আপনাদেরকে আমাকে জোগাড় করে কবরের দিকে রওনা দিতে হবে। কি বলেন?